ভয় কাঁপিত কাফের বেঈমান। এই দিক হলো না যে আওয়াজ। ইনশাল্লাহ আমার খুব বিশ্বাস এইবার বাংলাদেশে কোরআন সংসদে যাবে। বাংলাদেশে 64টা জেলা, আমি হিসাব করেছি যে যদি দুটো করে সিট একটা জেলাত পায় তাহলে 128টা সিট, 128টা।
64 দুগুণ 28।
হ্যাঁ হ্যাঁ, বলে হিসাব করছি মেলা দিন আগে।
জি 28।
আমার বগুড়াতে আমরা 4টা সিট পাবো ইনশাল্লাহ। বগুড়া ইসলামের ঘাঁটি হবে ইনশাল্লাহ। আমরা ইসলাম বিজয়ের জন্য কথা বলি, যারা ইসলাম রাজনীতি করে আপনারাও আসেন, সবাই মিলে ইসলাম বিজয়। 5টা বছর খালি পত্তন চাচ্ছি। বাংলাদেশ আমরা কত নেবো না, বিক্রিও নেবো না। 5 বছর পত্তন নেবো, খায়া সুদ। হ্যাঁ, কথা বল। 5টা বছর খালি পত্তন নিব, 1 বছর আবাদ খেলে টাকা জমির টাকা ফেরত দেওয়া লাগে না তুলে নেওয়ার সময়। এইরকম 5টা বছর আমাকে পত্তন দে, 5 বছর পর যদি কোরআন দেয় ইসলাম দেয় কিছু করবেন না পারি তুরকুরুক দিয়ে আমরা কবা তোরা জাঙ্কা পারিস চালা। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। এই দিক হলো না যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। দাওরে সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চুরমার। বেরে মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান,
আল্লাহু আকবার।
বীরের জাত। কোরআন যত শুনবো তত ইমান বাড়বে।
ভেড়ার জাত।
কোরআন শোনার পর যাদের ইমান বাড়ে না এরা কপাল পোড়া। রাস্তার মধ্যে যেটা বড় তাকে বলে রাজপথ, হাঁসের মধ্যে যেটা বড় সেটা রাজহাঁস, মিস্ত্রির মধ্যে যেটা বড় সে কয় রাজমিস্ত্রি, বাড়ির মধ্যে যেটা বড় রাজবাড়ি, নীতির ভিতর যেটা বড় তার নামই হল রাজনীতি।
আল্লাহর নীতির উপর আর কারো নীতির জায়গা নাই। আমরা কি না জেনেই বলছি? কিন্তু দুঃখের বিষয়, আমরা গত কয়েক বছরে আমরা কিছু বলতে পারি না। 54 বছর হলে কিছু বলতে পারি, যাই ক্ষমতা যায়, পল্লী বিদ্যুৎ রাজাঙ্গা ওই তারের নিচে ইউকালেক্টারের গাছ প্রতি বছর দুইবার করে মাথা কেটে দেয়। যাই সরকার গেছে তাই খালি জামাতের মাথা কেটে দিয়েছে। হয় মাথা কাটিছে, নাই মারিছে, নাই জেলত তুলছে, নাই রাজাকার কছে, জঙ্গি কছে, ধর মার।
হাসি দাও।
কথা কোন না? এই কয় মাস হলে 5ই আগস্টের পর থেকে ইসলামের ব্যাপারে আর কেউ বাধা দিচ্ছে না, কোন পুলিশের চোখ গরম নেই, কেউ বাধা দিচ্ছে না, অ্যারেস্ট নাই, মামলা নাই। এখন এই ডাল কাটা বন্ধ হয়ে গেছে দেখে খালি লতারে পাতা বাড়াচ্ছে। তা আমার বিশ্বাস, জয়পুরহাটের মানুষ ছোট বললেও অবহেলা করবেন না। আমাদের অর্থ কম থাকতে পারে, আমাদের দেহ কমতা হতে পারে, সুরত কমতা হতে পারে, শক্তিতে কমতা হতে পারি, সংখ্যায় যতই দুর্বল হই না কেন, আমাদের সাথে যিনি আছেন তিনি তো সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিন। আপনারা এই যে বসে আছেন, আজকে তো সভা হলো, হলো না? কালকে আসবি ঢাকার বক্তা। কোথাকার বক্তা? ঢাকা। ঢাকা মানে কি? ঢাকা ফেলে দাও, মানে যত ইসলাম আছে, হক কথা আছে, সুদ আছে, জানা চলিতে সব ঢাকে দাও, তারই নাম হলো ঢাকা। সরফেস দিয়ে ভাত ঢাকে না, তা আমাকে ঢাকার রাজধানী দিয়ে মানুষের উপকার হচ্ছে না। ঢাকা মানে কি? ঢাকনি দিয়ে ঢাকে থাও। কথা কোনে রে? আজকেও বক্তৃতা হলো, আগামীকালকে বক্তৃতা শুনবেন। আপনারা আমার নাম্বার লিয়ে না ফোন করে কবেন তো কাল আর আজ আগাবেন না পাছাবেন, বুঝতে পারেননি? আমরা কোন এই বগুড়ারই বক্তা, এই বাড়ি আমি বাড়ির থাকি, আমার ঠিকানা আমি তেঘর জন্মেছি, তেঘরই থাকি, নন্দীগ্রাম থানা, বগুড়া। আমি এই অঞ্চলে থাকি, দেশের থেকে মরে যাবো, জীবনে কোনটু নতুন ঠিকানা দিব না। আমরা কোরআন পড়ি, কোরআন পড়ে মানুষকে বুঝাই। কোনো দলের বিরুদ্ধে আমি কথা বলি না, কারণ যে ওই ভাইকেও আমার দরকার। কি ভাই? বরঞ্চ আবু জেহেল আর উমারের জন্য দোয়া করেছেন, আমাদের দোয়া করা উচিত। আল্লাহ তুমি বিএনপির যত শক্তি আল্লাহ লোক আছো, আল্লাহ সকলকে তুমি ইসলাম কবুল করার তৌফিক দাও। আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে, আল্লাহ সকলকে ইসলামের বুঝ দাও। আমাকে মুন্সি দিয়ে কাম হবে না, ওদের একটা ইউনিয়ন চেয়ারম্যান বিএনপির আছে, আওয়ামী লীগের আছে, এরা যদি খালি চরিত্রবান উমরের মতো হয়, একটা ইউনিয়ন এমনি দখল হয়ে যাবে। ওর সাথে বিরোধিতা করে আমরা পারবো? আমরা কি এদেশে ইসলাম বিজয় যদি নাও হয়, কোরআনের আইন যদি পাশও না হয়, জান্নাতে যেতে আমাদের কোনো বাধা হবে না। কারণ আল্লাহ দেখবে এরা আমার কামলা, কাম করেছে, ধানের ফলন কম হচ্ছে, ওই তো চেষ্টা করেছে। কথা কন না কেন? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কাইমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমাদের একটা ভয় দেখায় তো মানুষ। এই যে মহাসমাবেশে আমরা গেলাম ঢাকা, নিজের টাকা খরচ করে নিজে চিড়ে মুড়ি নিয়ে গেছি, তাও এক একজন করছে যা তুই তালিকা করছি, আমরা আমাদের দলের সমাবেশে যাবো, তুই তালিকা করার ভয় দিস মানে তোর সাথে লিখে সাজতেছি। একটা বাপের একটা গরু আছে, দুধের গরু, 5 কেজি করে দুধ হয়, আর 3 বিঘা জমি আছে, বিটি টিটি কেউ নেই, দুই বেটা। এরা তখন বাপ মরে গেছে, তখন বড় ভাই চালাক, ছোট ভাই না অবোধ। অবোধ মানুষের বউ কোনো চালাক হয়? আপনি হিসাব করে দেখবেন যে গাঁওতে অবোধ লোক আছে ওরকে বউ সেই চালাক। আর শিক্ষিত মানুষ, চালাক মানুষ স্বামী, উই পায় অবোধ বউ, উই আবার মনে মনে হিংসা করে, শালা উনকে একটা বউ আমার হলে জীবন শান্তি। অবোধ মানুষের বউয়ের ঢকও ভালো, সুরত ভালো, কথা ভালো, বুদ্ধিও ভালো। আর তুই একটু লেখাপড়া শিখে তুই মোবাইলে বিয়ে করছিস, তোর ওটা কুত্তাও দেখে না। হ্যাঁ, কথা ঠিক কিনা? এখন এই অবোধ মানুষ হচ্ছে ছোট ভাই আর বড় ভাই চালাক। এখন বাপ মরে গেছে, করছে ভাই জমি টুমি বাটেলা হোক ভাই, করছে লে বাটেলে। অবোধ ভাই যা করছে, চালাক যা করছে অবোধ শুনিচ্ছে। তখন 3 বিঘা জমি একখান্তি মধ্যে মাপিয়া দড়ি ধরে মাপিছে, পুরো দড়ি একে এই আলোর থেকে ওই আল ধরছে, ধরে মধ্যে ভাঁজ করে ওই আলোর থেকে যদ্দূর যাচ্ছে এটুকু এমনি আল দে আল দেশে। তখন করছে যে তার গরুটা বাটেলা হোক, তখন করছে গরু বাটেলে, আচ্ছা ঠিক আছে। তখন গরু বাটে নিবে কিভাবে? তখন চালাক করছে ভাই দড়ি লিয়াই, হ্যাঁ নেজের গোড়া পর্যন্ত মাপ দিছে, দিয়ে যে দড়ি লম্বা হয়নি ভাই মোত্তালে ভাই, সেটা আবার ডবল করছে। তখন লাখর থেকে ডবল করলে একে পিঠের মধ্যে পড়েছে দাগ।
কোথায় এটি দাগ দে, তখন ওই কয়লা দিয়ে দাগ দিছে, বুঝছেন? তখন করছে ভাই, বড় ভাই চালাক তো, বদমাইশের মোতা, ই এখন করছে ভাই তাহলে তুই এক কাম কর, তুই এই আগা ছাক্কালি, অবদক করছে তুই আগা ছাক্কালি। বাপে কষে আমি মরার পর গরু যদি না খেলে গরু বাজে যাবি, দাম কমে যাবি, দুধ হবে না। ও অবস্থায় বুঝে কত ভাই তুমি যা দিবে আমি সেই মুড়াই নেবো। ওই লেসে আগের মুড়া, আর ওই চালাক লেসে 5 মুড়া। ই সারাদিন কাদের মধ্যে ঘাস কেটে খিলাই, আর ওই বিকেল করে ধুয়ে দিয়ে 4 কেজি বেচে 1 কেজি খায়। এই করতে করতে 15-20 দিন হতে হতে ওই অবোধ স্বামীর পাও পচে গেছে, ঘরের মধ্যে ঢুকতে গন্ধ বাড়াছে। তখন ওই চালাক বউ করছে, এ ঢ্যামনার বেটা, তোকে তো আমি বিয়ে করছি, তোর কি মাথার কিছু নাই? বলছে কি আছে নইমের মা, তুমি খেপে গেছো কে? অবোধ মানুষটা ঠান্ডা কথা, চালাক মানুষ কিন্তু কথা বলে তখনই বউ পিট পেল লাগবি। তখন অবোধ করছে কি আছে? করছে তুমি গরু ঘাস খিলে মরিচ্ছ, পাও পচে যাচ্ছে, আর তোমার ভাই দৈনিক দুধ বেচিচ্ছে 4 কেজি 1 কেজি খাচ্ছে, তোমার কিছু দেয় না, তো তুমি এই বুদ্ধি করে তুমি তো মরে দেবে, পাও ঘাও হয়, তো কি কর্ম? তখন করছে তুমি কাল সকালে কবে জমি যেনকে আইল দিয়ে মাপে লেছ উনকে মধ্যে দিয়ে কাটিয়ে আমাকে বাঁটে দাও, আমি মুখ দিয়ে ঘাস খিলাম, পাশ দিয়ে গোবর বাড়াবি, ওটা ঘুঁটা শুকে চা লাগ দিয়ে আমি হাট করে খামো, তুই দুধ খাবো কতটি খা। হ্যাঁ তাহলে বুঝতে পারেন না আপনি? এখন সকালবেলা উঠে ওই অবোধ স্বামী যদি চালাক বউ যা কবি যদি বিশ্বাস করে, ওই রাস্তার থেকে আর সরবে না। ওই বড় ভাই সকালে কথা, ভাই সব কাম হচ্ছে শোন তো, কি জমি বাঁটে দিছু গরুও বাঁটে নমাজ কে করছে? গরু বাঁটে মানে জমি বাঁটে লিছে আল দিয়ে, তো গরু আমি খিলাই, তুমি খালি দুধ বেচো আর খাও, আমার কিছু কও না, তো আমি খিলে গেলে আমার পাওয়ার দেখো তো কি ঘাও হচ্ছে, আমার বউ কষে গরু বাঁটে দেওয়া। তখন বড় ভাই চালাক করতে গেলে এই বুদ্ধি দিল কি একরে? তখন করছে ভাই তোকে 2 কেজি দুধ দেবনি ভাই, ঠেলার পরে করছে কয় কেজি? কিন্তু ওই অবধ তাও বুঝিচ্ছে না, না আমার দুধই লাগবে না, আমার ঘুঁটা দরকার। কি দরকার? ঘুঁটা দরকার, বুঝছেন? তো এই বাংলাদেশটা একটা গাই, এই বাংলাদেশ মোলা একটা কি গাই, দুধের গাই। আমরা 5 বছর পর পর ভোট দিই, মানে ওরকে মুখত খাদ্য তুলে দিই, ওরা এই ঢাকা দিয়ে ওরা খালি দুধ খায়, দুধ খায়, দুধ খায়। এইবার গায়ে মধ্যে দেখা চলেছি, কথা কনা রে, গায়ে কি করে লিছে? কাটা লিছি ময়না।
তুই দুধ খা, আমি গোবর খামু, তাও বাটিয়ে নেবো। লিল্লাহে তাকবীর। কারা কারা গাবি বাটা নিতে রাজি তৈরি কর, দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। ওই যে সাদা সাদাকে পকেটে হাত দিয়ে আছে, কে মানে হাত আলোক করে এখন না কর, কাজা আদায় কর রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরদ বুঝিনি এখন। এখন কয়টা হাত আদায় করলেন, আলোক করলেন? এখন আপনাকে শান্তির দরজা নিয়ে গেছি, কিভাবে শান্তি কায়েম হবে এই আয়াত কয়ে আমি আপনাকে দোয়া নিয়ে দোয়া চা দোয়া করে চলে যাবো। ভাই বেদার হচ্ছেন, অনেক মা বোনের এসেছেন, মা বোনদের কথা আগামীকাল ওনারা বলবি। আগে পুরুষ আজ ঠিক হোক, কাল মহিলা ঠিক হবে। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এত বড় ওয়ারেন্টি যুক্ত আয়াত কোরআন শরীফে, সমাজ ভালো করার আর নাই। আল্লাহ কোরআনে বলছেন, এই যে দুটা ভাই এসে বসলো, এরা আমাকে আগে জান্নাত যাবি। মানে এই সময় এসে বসা মানে কি, কোমতা ভক্ত হয়ে এটি বসলো না, আবার এটি থেকে তাই উঠে গেছে, উষ্ট লেগে মরবি। 313 জন সাহাবী বদরত গেছে আর 1000 কাফির। এটি যত মানুষ আছে, এই কয়জন যে এই ক্ষেতলাল থানাত কাজ করে, আগামী সংসদে দাঁড়িপাল্লার বিজয় হবে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, সাইক্লোন, ভূমিকম্প, অত্যাচার, অনাচার, জেল, জুলুম, যত রকমের অশান্তি পৃথিবীতে তৈরি হয়ে যায়, বান্দা তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। তুমি হাত দিয়ে যা করবে বাংলাদেশে তাই হবে। এই 16 বছর হাতত ব্রেক দিতেছিল, এই হাতের কাম করবে দেয়নি, সেই জন্য কিছু পরিবর্তন হয়নি। এইবার হাতের কাম করা লাগবে। এক হাতের থাকবে ব্যালট, এক হাতের থাকবে সিল, তিন দিকে সালাই, একদিকে দুয়ার, কেউ দেখবে না কিরমান কাতেবিন আর আল্লাহ দেখবি। পুলিংও দেখবে না, প্রিজাইডিংও দেখবে না, পুলিশও দেখবে না, অন্ধারের মধ্যে তার সমানে ঘাও মারা লাগবে। চারটার আগে তারা ওরা সেন্টার থেকে চলে যায়। কি পারবেন না? পারবেন না? কারা কারা চান ইসলাম বিজয়, দু হাত তোলার লাগে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আগামীকাল মাহফিল আছে, আপনারা আসবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখে, জোরে কোন আমিন। আমার দেখতে দেখতে অনেক বয়স, আমার 47, এইবার এই 25 সাল 26 সাল পলে আমার 48 বছর বক্তৃতার বয়স পড়বি।
48,
48 বছর বক্তৃতার, অনেক মানুষের অত বয়সই হয়নি।
48।
হ্যাঁ, আমার বয়স হয়ে প্রায় 67-66।
ইয়ার্স।
তারপর আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। আমার মনে হয় এই কোরআনের ইজ্জতের খাতিরে আমাকে সুস্থ রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
তাছাড়া এই বয়সে আমার সাতকার কত মানুষ পড়ে মরে গেছে, জিভে বাড়া আছে, লাল পড়িচ্ছে। আর আল্লাহ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেই মেহেরপুর থেকে ঠাকুরগাঁ, চাঁপাই নবাবগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ জেলা পর্যন্ত পুরো দেশে আমরা ঘুরতেছি। আমি 85টা এমপির সিটত মাহফিল নিয়েছি। আমি দেখেছি মানুষক ঠোকা দিলি বারুদের মতো জ্বলে ওঠে। কারণ কি, যারা আল্লাহর জান্নাতে যাবে তারা দিনের মহব্বতে আগুনের মতো তাদের ইমান শক্তিশালী হবে। আমরা চাচ্ছি এদেশে আল্লাহর আইন কায়েম হোক, কারোর অসুবিধা থাকবে না। 20 বছরে একটা জাতি তৈরি করবো আমরা, স্কুল প্রতিষ্ঠান দিয়ে, তাদের চরিত্র হবে ফেরেশতার চেয়ে উন্নত। বক্তৃতাতে মানুষ ভালো হবে না, কোরআনের সিলেবাস দিতে হবে। আইন ছাড়া নামাজ কায়েম হবে না। একটা জেনাকার জেনাকারিনী বিয়ে করার পর যাই জেনা করবে, তাক যদি ধরে লিয়ে দা পুরুষের কোমর মহিলার সিনাবন্ধ গাড়ি দিয়া আদলা পিকেটির দিয়া আল্লাহর আইনে যদি বয়তুল মোকাররমের উত্তর গেটে যদি ইটে দিয়া হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, তাহলে ডিশের লাইনে দেখালে জেনা করা তো দূরের কথা, একটা যুবক যুবতী জীবনে কারু বিটির কাছে মিস কল দিবে না। হ্যাঁ মানে এটা আইন। আচ্ছা, যারা হজ করছেন তারা হাত তোলেন তো, কারা কারা হজ করছেন হাত তোলেন তো। ওরে বাপরে মেলা। উমরা যারা করছেন উমরা আলারও হাত তোলেন, তোলেন হাত। উমরা এবং হাজি শুদ্ধ মেলা মানুষ হজ করতে পারে। আচ্ছা কোন তো আপনারা যারা গেছেন, কেউ দুইবার গেছেন কেউ একবার, মক্কাত কি হাত কাটা কোনো লোকের সাথে দেখা হচ্ছে? হ্যাঁ, কেন দেখা হয়নি? ওটি চুরি করলে, দুর্নীতি করলে, ঘুষ খেলে হাত কাটার আইন আছে। কারণ কি, হাত কাটার আইন কায়েম হওয়ার কারণে কেউ চুরি করেনি। আর বাংলাদেশে করছে জামাত ক্ষমতা গেলে হাত কেটে কেটে মানুষ পঙ্গু বানাবি। তোরা আমরা বলেছি একটা এমপি মনোনয়নপত্র দাখিলের পর হিসাব নিয়ে আমরা মনোনয়ন জমা দেবো। যদি 5,10,201 টাকা ওর তবিল থাকে, 5 বছর পর যদি 2 টাকা হয়, ওর হাত কাটে দেওয়া হবে।
হ্যাঁ, ঠিক ঠিক।
উনি কে কয় হুজুর ভোট সেন্টারে বেন কি হয়, মারামারি হয় নাকি? না, মারামারি হবে না। আমরা বলেছি যদি ভোট সেন্টার এগুলোই করো তাহলে এই দেশে তো সুষ্ঠু নির্বাচন হবে না। কি ভাই কথা ঠিক কিনা? সুষ্ঠু একটা নির্বাচন হোক, বিএনপি ক্ষমতার দেখে আমার আপত্তি নেই, কিন্তু আমরা যদি কামড়া কামড়ি করে যদি মরি, এই যে টিস্যু দেখিচ্ছেন, এই টিস্যু দিয়ে, এটা টিস্যু ইঙ্গা পাকালে এটা কি হলো?
দড়ি হলো। এই দড়ি কি খুব শক্তিশালী হবে? এখন এই পার হচ্ছে ইসলামী গোষ্ঠী, এই পার হলো সব রাজনৈতিক গোষ্ঠী। এরা যখন এই ক্ষমতা নিয়ে টানাটানি করবি, টানতে টানতে মাঝখানে এক পর্যায়ে ছিঁড়ে দেবি। এখন এরা যা ইসলামপন্থীরা যা পাকার উপর মাথা থাকনা খাওয়া পড়লো, ওরা যা বিএনপি সহ ওরা যা মাথা থাকনা খাওয়া পড়লো, দুইজনেরই মাজা ভেঙে উঠতে পারবে না, ওরা আবার এসে ঘাওয়াবি। অতএব টানাটানি না করে 5 বছর একজনের পত্তন দেবো, তোরা আবার খায়া দেখালো কি করিস, ওর আবার দেবো, তোরা আবার দেখা। কথা কয় না রে ভাই, বেজার হলেন? তা আমি এতক্ষণ যে কথাগুলি বললাম, আল্লাহ সকল মানুষকে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, বাংলাদেশে যত দল আছে, এই সুন্দর একটা ভূখণ্ড, পৃথিবীর ভিতরে এত ভালো দেশ কোথাও নাই। সৌদি আরবে যান, একটা গামছা পরে শুবে নিয়ে শুয়ে পাওয়া যায় না। আর বাংলাদেশে জমির আলোত গামছা পরে শুলে কৃষক ঘুম পারে। সেই দেশত পেট্রোলের খনি, গ্যাসের খনি, বালুর খনি, পাথরের খনি, এ দেশে মানুষের খনি। খালি যদি খালি কর্মসংস্থান দেওয়া যায়, 5 বছরের মধ্যে এই দেশ আকাশচুম্বী উন্নত করবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক। আমি সকলকে দোয়া করে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কয়েকদিন হলো খুব অসুস্থ, তারপরে আমি মাহফিল আজকে একটু ডাক্তারের কাছে যাওয়ার জন্য দেরি হয়েছে। আমি আপনাদের জন্য দোয়া করি। ভাই দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন।
ছেলে, যুবক ছেলে মারা আব্দুল্লাহ আল তৌফিক।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।